এই গামছাতে তিন লক্ষ টাকা আছে, তিন লক্ষ টাকা। এটা আখি মাঝির জন্য আমরা নিয়ে এসেছি। চলো নিচে চলো আমাকে আখি মাঝির কাছে। আখি মাঝির প্রচন্ড শরীর খারাপ, ওর চিকিৎসার জন্য প্রয়োজন চল্লিশ লক্ষ টাকা। আজকে মা মনসা শেবাআশ্রম থেকে আমরা এই গামছাই করে তিন লাখ টাকা নিয়ে এসেছি। চল নিয়ে যাবো আমার কাছে। তো এই ভিডিওটা আজকে সবাই দেখবেন আর ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন। ছোট্ট আখি মাঝি, যে ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনা করে, সে আজকে একটা বিরল রোগে আক্রান্ত হয়েছে। সেই আখি মাঝির কাছে আজকে আমরা এসেছি মা মনসা শেবাআশ্রম থেকে। কই আখি মাঝি কই? কই, কেমন আছো? ভালো আছো? এ কিছু জানে না, এর এত বড় শরীর খারাপ, এ কিচ্ছু জানে না। ওই অ্যাপোলো এস্টিমেটটা দেখি, অ্যাপোলো এস্টিমেটটা এই দেখুন, অ্যাপোলো থেকে আখি মাঝির জন্য এস্টিমেট দিয়েছে চল্লিশ লক্ষ টাকা। এর বন মেরু ট্রান্সপ্ল্যান্ট হবে, তাই তো?
হ্যাঁ বলুন।
বন মেরু ট্রান্সপ্ল্যান্ট হবে, চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন। এই অসহায় বাবা পারছে না টাকাটা কোনোভাবে জোগাড় করতে। চারিদিকে প্রত্যেকটা মানুষের কাছে সাহায্য চাইছে, সাহায্য আসছে, কিন্তু যেখানে প্রয়োজন চল্লিশ লক্ষ টাকা, অসহায় মাকে দেখতে পাচ্ছেন? এই মায়ের এই সন্তানের জন্য এখন প্রয়োজন চল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, আগে যে ভিডিওগুলো করা হয়েছে ওই ভিডিও থেকে কেমন সাহায্য এসেছে?
ভালো এসছে, আপনার এসছে দু লাখ ষাট এসছে।
দু লাখ ষাট। আরেকজন চেক দিয়েছে না আসানসোল প্রয়াগ থেকে, আসানসোল যে প্রয়াগ আছে, একটু এটা খুলুন, চেকটা খুলুন।
হ্যাঁ, চেক দিয়েছে আসুন আসানসোল
একজন চেক পাঠিয়েছে, পনেরো হাজার টাকার একটা চেক দিয়েছে প্রয়াগকে। অনেক ধন্যবাদ আমাদের মা মনসা শেবাআশ্রম থেকে, যে ছোট্ট আখিমাজির জন্য এই দেখুন পনেরো হাজার টাকা চেক দিয়েছে ছোট্ট আখিমাজির চিকিৎসার জন্য আসানসোল প্রয়াগ।
ক্লাব ক্লাব থেকে।
দেখতে পাচ্ছেন আপনারা, ছোট্ট আখিমাজির জন্য এই মিঠু মাঝি, মিঠু মাঝি কার নাম?
আমার নাম
আপনার নাম তো, মানে আখি মাঝির বাবার নাম মিঠু মাঝি। তো এই ছোট্ট আখি মাঝির জন্য পনেরো লক্ষ টাকা, পনেরো হাজার টাকা চেক দিয়েছে আসানসোল প্রয়াগ থেকে। আজকে মা মনসা শেবাআশ্রম থেকে আপনাদের জন্য আমরা তিন লাখ টাকা এনেছি, তিন লাখ টাকা নিয়ে এসেছি এই ছোট্ট আখি মাঝির জন্য। যদিও টাকাটা সামান্য, কারণ প্রয়োজন তো চল্লিশ লক্ষ টাকা, প্রয়োজন চল্লিশ লক্ষ টাকা। এই ছোট্ট আখি মাঝির জীবনের দাম এখন চল্লিশ লক্ষ টাকা। চলো কই টাকাটা কই দাও, দেখেন খোলো। আপনি একটু আঁচল আঁচল পাতবেন, একটু আঁচল পাতবেন। আজকে মা মনসা শেবাআশ্রম থেকে আপনাকে চল্লিশ তিন লক্ষ টাকা তুলে দেওয়া হচ্ছে। এটা মা মনসা শেবাআশ্রম থেকে, এখানে তিন লক্ষ টাকা আছে। এই টাকাটা প্রচুর মানুষের কাছে সাহায্য চেয়েছি, প্রচুর মানুষের কাছে সাহায্য চেয়ে আজকে আপনার আঁচলে তুলে দিচ্ছি আখি মাঝির চিকিৎসার জন্য। এখানে তিন লক্ষ টাকা আছে, যেটা মা মনসা শেবাআশ্রম থেকে আজকে আখি মাঝির চিকিৎসার জন্য আমরা তুলে দিলাম। এই টাকাটা তুলে দিচ্ছি আখি মাঝির চিকিৎসার জন্য। এখানে তিন লক্ষ টাকা আছে। আজকে আমি টাকাটা এইভাবে কেন দেখাচ্ছি? কারণ প্রচুর মানুষের কাছে সাহায্য চেয়েছি, প্রচুর মানুষের কাছে সাহায্য চেয়েছি, তবে আখি মাঝির জন্য তিন লক্ষ টাকা আজকে মা মনসা শেবাআশ্রম থেকে আমরা এনে দিতে পারলাম, কারণ প্রচুর মানুষ সাহায্য করেছে। এই টাকাটা মা মনসা সেবাশ্রমের হাত ধরে দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু এই টাকাটা সাহায্য প্রচুর মানুষের কাছে চাওয়া হয়েছে, যে টাকাটা আজকে তুলে দিলাম তিন লক্ষ টাকা আখি মাঝির চিকিৎসার জন্য। এখনো প্রয়োজন কত হলো? পাঁচ লাখ।
পাঁচ লাখ ষাট হয়েছে।
এই তিন লাখ নিয়ে পাঁচ লাখ ষাট হলো, তাহলে এখনো চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা প্রয়োজন। চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা তো এত চেষ্টা করছি, এতটা টাকা তুলে দিলাম। এই আখি মাঝির জীবনটা আপনারা সবাই ফিরিয়ে দিন। সবার কাছে একটাই করজোরে অনুরোধ, মা মনসা শেবাআশ্রম থেকে যে যেমন পারবেন, আপনার স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। স্ক্যানারে কি নাম আসবে?
মিঠু মাঝি।
মিঠু মাঝি। আপনার নাম কি?
মুনমুন মাঝি। আপনারা দেখে নেবেন, আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন, সেই সাহায্যটা সরাসরি এই ছোট্ট আখি মাঝির কাছে আসবে। এই আখি মাঝি ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনা করে, সেকেন্ড স্টুডেন্ট না, ক্লাসের সেকেন্ড স্টুডেন্ট, খুব ভালো পড়াশোনা করে, কিন্তু এখন এমন একটা বিরল রোগে আক্রান্ত হয়েছে যার বন মেরু ট্রান্সপ্লান্ট করতে হবে, যার প্রয়োজন এই দেখুন অ্যাপোলো থেকে এস্টিমেট দিয়েছে চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন, কিন্তু এই টাকাটা কোনোভাবেই কিন্তু এই পরিবার জোগাড় করতে পারছে না।
সেকেন্ড আছে।
এটা এতটাই অসহায় পরিবার, কোনো পরিবারের পক্ষে সম্ভব চল্লিশ লক্ষ টাকা? তাই দয়া করুন সবাই মিলে, যারা যারা ভিডিওটা দেখছেন সবাই মিলে দয়া করবেন আর ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করবেন, যাতে এই ছোট্ট আখি মাঝির নতুন জীবন ফিরে আসে আপনাদের প্রত্যেকের আশীর্বাদে। একটু সবাইকে বলুন, আপনিও আপনিও বলুন।
আপনারা দয়া করে সবাই help করুন যাতে আমার মেয়েকে সম্পূর্ণ সুস্থ করতে পারি। ওর শরীরে ব্লাড তৈরি হয় না, ওকে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, সেই জন্য চল্লিশ লাখ লক্ষ টাকা প্রয়োজন। দয়া করে আপনারা সবাই help করুন, মেয়েটাকে জীবন বাঁচান।
ওর এমনই একটা ওষুধ চলে, কি ওষুধ চলে যেটা শরীরের জন্য খুব ক্ষতিকর?
স্টেরয়েড স্টেরয়েড আছে,
স্টেরয়েডটা ওকে কখন কখন দিতে হয়?
ওখানে ওকে দিতে হয় পাঁচ এম এল করে দিতে হয়, রাত্রে দিতে হয়
পাঁচ এম এল করে, যেটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, কারণ যতদিন না ওর বন মেরু ট্রান্সপ্ল্যান্ট হচ্ছে ততদিন স্টেরয়েডটা দিতে হবে।
স্টেরয়েড দিতে হয়।
কিন্তু এই স্টেরয়েডটা দেওয়া মানে বুঝতে পারছেন এই বাচ্চা মেয়েটা শরীরে যে স্টেরয়েড যাচ্ছে মানে কতটা ক্ষতি হচ্ছে। তাই দয়া করুন আপনারা যে যেমন পারবেন, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, হাজার, যার যতটা ক্ষমতা হবে, আজকে অসহায় পরিবারটার পাশে আপনারা দাঁড়ান, ছোট্ট আঁকি মা আঁকি মাঝির পাশে আপনারা দাঁড়ান। একটু আপনিও বলুন, সবার কাছে সাহায্য চান, সবাই সাহায্য দেবে, সবাই ভালো মানুষ, সবাই সাহায্য করবে।
সবাই সাহায্য করুন আমাকে, আমার মেয়েকে বাঁচানোর জন্য। আপনাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন।
যে যেমন পারবেন, যে যেমন পারবেন আজকে এই ছোট্ট আখি মাঝির সাথ দেবেন আপনারা। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যে যেমন পারবেন এই ছোট্ট আখি মাঝির সাথ দেবেন আপনারা, কারণ আপনাদের সাহায্যে কিন্তু এই ছোট্ট আখি মাঝি সুস্থ হতে পারবে। আপনি চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। এখনো প্রয়োজন চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা আপ্রাণ চেষ্টা করছি, অত্যন্ত পরিশ্রম করছি। এর প্রত্যেকটা বন্ধু বান্ধব খেলা করতে পারে, দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটা বন্ধু বান্ধব খেলা করতে পারে, কিন্তু ছোট আখি মাঝি কিন্তু খেলা করতে পারছে না। এই বন্ধুদের সাথে খেলা করতো, ক্লাসের সেকেন্ড স্টুডেন্ট, কিন্তু এখন পড়াশোনা করতে পারছে না। তাই সবার কাছে আমি অনুরোধ করছি যে আমরা এতটা তো চেষ্টা করছি, এতটা তো চেষ্টা করছি, আপনারাও সবাই মিলে যদি চেষ্টা করেন না, এই ছোট্ট আখি মাঝি সুস্থ হয়ে উঠবে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে যারা যারা আজকে ভিডিওটা দেখছেন, এখানে সমস্ত পাড়ার লোকরা এসছে, এরা সবাই কিন্তু সাহায্য করছে, কিন্তু কারোর পক্ষে কি সম্ভব ভাবুন তো যে চৌত্রিশ লক্ষ টাকা জোগাড় করে দেওয়া, চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা যার এখনো প্রয়োজন। তাই সবাই মিলে দান করুন, দান হচ্ছে সব থেকে বড় ধর্ম। আপনি যদি আজকে একশো টাকা দান করেন, দেখবেন রাতে একটা আলাদা শান্তিতে ঘুমোতে পারছেন। কেন না আপনার একশো টাকাতে এই ছোট্ট আখি মাঝি সুস্থ হয়ে উঠবে। এই আনন্দটা আর কোথায় পাবেন বলুন তো আপনি? টাকা পয়সা তো কম বেশি রোজগার প্রত্যেকেই করে থাকে, প্রত্যেকেই করে। সেখান থেকে যদি একটু সামান্য অর্থ এই আখি মাঝির জন্য আপনারা দান করেন, তাহলে এই আখি মাঝি কিন্তু সুস্থ হতে পারবে। আখি মাঝির প্রত্যেকটা রিপোর্ট দেখি একটু দেখান তো আমাকে, আমি রিপোর্টগুলো দেখাচ্ছি যে কতগুলো রিপোর্ট করা হয়েছে আখি মাঝির।
এই যে ডায়মন্ড ব্ল্যাকফ্যান এনিমিয়া একটা রেয়ার ডিজিজ, মানে বিরলতম রোগ আছে এটা।
আচ্ছা, এইটা রোগটার নাম?
ডায়মন্ড ব্ল্যাকফ্যান এনিমিয়া, বিরলতম রোগ।
আচ্ছা আচ্ছা, যেটা চল্লিশ লক্ষ টাকা বনমেরু ট্রান্সপ্লান্ট করতে হবে।
হ্যাঁ, এটা এটা বনমের একমাত্র উপায় বনমের ট্রান্সপ্ল্যান্ট।
বনমেরু ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় নেই, তো এটা বনমেরু ট্রান্সপ্লান্ট করতেই হবে। তাই সবার কাছে অনুরোধ, যে যেমন পারবেন আজকে এই ছোট্ট আখি মাঝির পাশে থাকবেন।
এই যে আর প্রচুর প্রচুর রিপোর্ট আছে, প্রচুর আরো অনেক রিপোর্ট আছে।
দেখান একটু রিপোর্টগুলো, কারণ দেখুক প্রত্যেকেই সহৃদয় মানুষ, সবাই সাহায্য করবে। আমি তো ভিডিওতে কমেন্ট বক্সে স্ক্যানার দিয়ে রেখেছি, যার যতটা ক্ষমতা হবে আপনারা সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়াবেন, যাতে আপনাদের সাহায্যে ছোট্ট আখি মাঝি সুস্থ হয়ে ওঠে। কারণ আখি মাঝি কিন্তু এখন আপনাদের সবার কাছে সাহায্য চাইছে। আখি মাঝি, একটু সবাইকে বলো না তুমি।
সবাই আমাকে দয়া করে সাহায্য করুন যাতে আমি সুস্থ হয়ে উঠতে পারি, খেলতে পারি, পড়াশোনা করতে পারি, স্কুল যেতে পারি।
আর তোমার চিকিৎসার জন্য কত টাকা লাগবে এখনো?
চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন, কিন্তু তোমার কত আর লাগবে এখনো? চৌত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। ঠিক আছে, অনেক ভালো ভালো আঙ্কেল আন্টিরা আছে যারা তোমাকে সাহায্য করবে, ঠিক আছে, তুমি চিন্তা করবে না। আচ্ছা, এই ভিডিওটা আমি পোস্ট করবো তো, তো অনেক ভালো মানুষ আপনাদেরকে কিন্তু সাহায্য করবে। প্রত্যেকের সাহায্য গ্রহণ করবেন, প্রত্যেকের আশীর্বাদ গ্রহণ করবেন, প্রত্যেকের আশীর্বাদ এই আখি মাঝির উপর লাগবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে।
আপনারা যে help করছেন অনেক আমার অনেক উপকার হয়েছে এটা, যে তিন লাখ টাকা আপনি help করলেন, প্রচুর আমার help হয়েছে এটাতে। এমনি সবাই যদি এগিয়ে আসে, কিছু কিছু সাহায্য করে, আমার প্রচুর help হবে, মেয়েটাকে বাঁচাতে পারবো।
নিশ্চয়, অবশ্যই, যেখানে প্রয়োজন অনেক টাকার অঙ্ক তো এই পরিবারের পক্ষে সম্ভব নয়, তাই প্রত্যেকে পাশে থাকবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। জয় মা মনসা।